বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ২৩। সরকারি মালিকানাধীন বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে ১৬তম গ্রেডে ১০ ক্যাটাগরিতে মোট ২৩ জনের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীগণ নিবন্ধিত ফর্ম পূরণ করে রেজিস্টার্ড ডাকযোগে জিইপি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। প্রথম পদের নাম ক্রয় কর্মকর্তা, পদ সংখ্যা ১টি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর। বেতন ২০,৪৮০ টাকা থেকে ৪৯,৪৪০ টাকা, গ্রেড ৬। দ্বিতীয় পদের নাম উপসহকারী প্রকৌশলী উৎপাদন, পদ সংখ্যা ১টি, যোগ্যতা কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছরের diploma in engineering electrical technology pass হতে হবে। বেতন ২০,৪৮০ টাকা থেকে ৪৯,৪৪০ টাকা, গ্রেড ৬। তৃতীয় পদের নাম উপসহকারী প্রকৌশলী IT set, পদ সংখ্যা ১, যোগ্যতা কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছর diploma in engineering electronics computer technology pass. বেতন ২০,৪৮০ টাকা থেকে ৪৯,৪৪০ টাকা, গ্রেড ৬। চতুর্থ পদের নাম উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদ সংখ্যা ১টি, যোগ্যতা কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছরের diploma in engineering mechanical technology pass. বেতন ২০,৪৮০ টাকা থেকে ৪৯,৪৪০ টাকা, গ্রেড ৬। পঞ্চম পদের নাম ভান্ডার সহকারী, পদ সংখ্যা ২টি, যোগ্যতা বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি। বেতন ১১,৭০০ থেকে ২৮,২৯০ টাকা, গ্রেড ১৩। ষষ্ঠ পদের নাম প্রকর্মী কেবল টেস্টিং বা ল্যাব, পদ সংখ্যা ২টি, এসএসসি ভোকেশনাল সহ general electronics, general mechanics, general electrics work, electrical maintenance work, electrical machine maintenance, machine tools operation, computer ও তথ্য প্রযুক্তি, এইচএসসি বা সমমান পাস। বেতন ১১,৭০০ টাকা থেকে ২৮,২৯০ টাকা, গ্রেড ১৩। সপ্তম পদের নাম মেশিন অপারেটর, পদ সংখ্যা ৫টি, যোগ্যতা এসএসসি ভোকেশনাল সহ এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ১১,৭০০ থেকে ২৮,২৯০ টাকা, গ্রেড ১৩। অষ্টম পদের নাম জেনারেটর অপারেটর, পদ সংখ্যা ১টি, যোগ্যতা এসএসসি ভোকেশনাল সহ এইচএসসি পাস।
বেতন ১১,৭০০ থেকে ২৮,২৯০ টাকা, গ্রেড ১৩। নবম পদের নাম প্রকর্মী মোটর গ্যারেজ, পদ সংখ্যা ১টি, যোগ্যতা এসএসসি ভোকেশনাল অটোমোটিভ পাস, বেতন ১১,৪৪০ টাকা থেকে ২৭,৬৯০ টাকা, গ্রেড ১৪। দশম পদের নাম সাহায্যকারী উৎপাদন রক্ষণাবেক্ষণ মান নিয়ন্ত্রণ, পদ সংখ্যা ৮টি, যোগ্যতা এসএসসি ভোকেশনাল পাস, বেতন স্কেল ১০,৭৩০ টাকা থেকে ২৫,৫৯০ টাকা, গ্রেড ১৬। তো এই সবগুলো পদের জন্য বয়স হবে ২০ জানুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীদের বয়স ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে থাকতে হবে। এবং জেনে নেওয়া যাক এখন আবেদন করার যোগ্যতা। আবেদন করবেন কিভাবে? আগ্রহী প্রার্থীগণ নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.bcsl.gov.bd। আমি আবার বলছি, www.bcsl.gov.bd। এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নির্ধারিত আবেদন ফর্ম পাওয়া যাবে, ফটোকপি গ্রহণযোগ্য। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অভিজ্ঞতা সনদপত্র, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৪ কপি রঙিন ছবি আবেদনের সাথে যুক্ত করে রেজিস্টার্ড ডাকযোগে জিইপি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা ও মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আবেদন ফি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনা অনুকূলে ১ থেকে চতুর্থ নম্বর পদের জন্য ২০০ টাকা এবং পঞ্চম থেকে দশম পদের জন্য ৫০ টাকা। বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে ইস্যুকৃত ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য করে রসিদের মূল কপি আবেদনের সাথে যুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, শিরোমনি শিল্প এলাকা, ডাকঘর সোনালী জুট মিলস, খুলনা ৯২০৬। আবেদনের শেষ তারিখ ২০ জানুয়ারি ২০২৫।